নমস্কার বন্ধুরা, আমার বাড়ির রান্নাঘরে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাবো। আমরা সাধারণত চিনির মিষ্টি খেয়েছি, কিন্তু আজ আমি আপনাদেরকে মিষ্টির রস দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। এখানে আমি হাফ লিটার নরেন গুড়ের ফ্লেভার দেওয়া মিষ্টির রস নিয়েছি আর একশো গ্রাম চিনি নিয়েছি। মিষ্টির রসটা একটু মোটা মনে হচ্ছে তো, তার কারণ এটাকে আগে একটু ফুটিয়ে কমিয়ে নিয়েছি। এবারে এই রসটাকে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট ধরে এইভাবে নাড়তে হবে। মিষ্টির রস দিয়ে মিষ্টি বানাতে গেলে কাঁচা চিনি একটু দিতেই হবে, নয়তো পাক হবে না। পঁচিশ মিনিট পর যখন দেখব রসটা খুব মোটা হয়ে আসছে, তখন এইভাবে ফাটাতে হবে, তা না হলে চিটপাক হয়ে যাবে, মিশ্রির পাক হবে না। আর যখন দেখব রসটা এরকম শক্ত হয়ে আসছে, আগে থেকে একটা থালার মধ্যে জল দিয়ে পাঁচটা এরকম বাটি রেখেছিলাম। এইবার এই রসটা যখন এরকম শক্ত হয়ে যাবে, তখন এই রস বাটির মধ্যে ধীরে ধীরে হাতা দিয়ে ঢেলে দেব। প্রায় এক ঘন্টা রাখার পর বাটিগুলি ঠান্ডা হয়ে গেছে। এবার এই বাটিগুলি জল থেকে তুলে অন্য একটা থালার উপর এইভাবে বাড়ি মারলে বাটি থেকে কি সুন্দর ছেড়ে গেল। দেখুন, সবকটাই ছেড়ে গেছে। আমি কিন্তু আগে থেকে কোনো তেল মাখাইনি। পাক ঠিকঠাক হলে পরে তেল মাখানোর দরকার নেই।
বন্ধুরা, আজকে এই রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন। আর আমার বাড়ির রান্নাঘর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।